আমাদের ইসলাম ধর্মের ভিতরে তিয়াত্তরটা দল ভাগ হয়েছে। সূরা রুমের বত্রিশ নম্বর আয়াতে বলছে যে যে যার মতো করে ধর্মটা পালন করছে, নিজের জায়গায় নিজে মনে করছে যে আমি সঠিক। এই যে কে সঠিক আর কে ভুল, মিথ্যা, বাতিল, এইটার কেউ কারোরটা শুনতে চাচ্ছে না।
জি
তো সূরা ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতে বলছে সত্য মিথ্যার পার্থক্য করা এই কোরআন। সূরা ইমরানের একাত্তর নম্বর আয়াতেও আবার এটা বলছে যে সত্যের সাথে তোমরা মিথ্যাকে মিশ্রিত করো না, জেনে শুনে সত্য গোপন করো না। তো আজকের পরিস্থিতিতে আমরা কোরআন মোতাবেক গবেষণা করে দেখলাম যে কাফের এবং মমিনের সূত্রটাই হচ্ছে আদম কবে আল্লাহকে সেজদার মাধ্যমে। সেজদা কথাই প্রমাণ করে যে আদম রূপেই আল্লাহ, নাকি মাসুদ?
জি
যদি সেখানে আদম রূপে আল্লাহর প্রকাশ বিকাশ ওখানে না থাকতো তাহলে ওখানে আল্লাহ নিজে কেন সেজদা দিতে বলবে? মাসুদ খেয়াল করো, আদম সুরতে সেজদা দেওয়াই এটা প্রমাণ করে যে আল্লাহ দেখতে মানুষের মতো, নাকি?
জি
কিংবা মানুষ হচ্ছে আল্লাহর মতো।
আল্লাহ না।
যেমন আমরা এখন কেউ মনে করছি না যে আল্লাহর মতো মানুষ, কিন্তু রোজ কিয়ামতের দিন যখন আল্লাহ পাক বিচার আসনে বসবেন আখিরাতে, হ্যাঁ, বিচার ফয়সালা দিবে, সেদিন তো যারা কাফের তারাও তো দেখবে যে ওই দিনা আল্লাহ মানুষের মতন গো, এরকম আছে না?
জি জি জি
তো সেই জন্য সূরা সেজদার পঁচিশ নম্বর আয়াতে বলছে যে বিষয়ে তারা মতবিরোধ করছিল। এখন আমরা বলছি, কেউ বলছি আল্লাহ মানসির মতন, কেউ বলছে যে আল্লাহর আকার নেই নিরাকার, হ্যাঁ নিরাকারে আল্লাহকে বিশ্বাস করে পাঁচ ওয়াক্ত নামাজ রোজা হজ যাকাত করলে আমরা জান্নাত পাবো।
জি
এই মোতাবেক তারা সারা জীবন এরকম আজানের সাথে দড়ি বেড়ি বেড়ি মসজিদে যেয়ে যেয়ে মরে গেল। রোজ কিয়ামতের দিন তাদের এই মতবিরোধের ফয়সালা আল্লাহ করে দেবে।
তাই তো।
সূরা সেজদার পঁচিশ নম্বর আয়াত বলছে যে বিষয়ে তোমরা মতবিরোধ করতে রোজ কিয়ামতের দিন আল্লাহ সেটা ফয়সালা করে দেবে। সেই ফয়সালাটা কেমন হবে গো?
জি
দেখলাম যে আল্লাহ না সেদিনকে মানসির মতো, কিন্তু আল্লাহ যে মানসির মতো তার প্রমাণ কি? আল্লাহ যখন আদম তৈরি করবেন আর যদি আদম আদমের নিমিত্তে সেজদা করতে, যে যাকে সেজদা করতে বলছে তাহলে সেখানে নিশ্চয় আল্লাহর বৈশিষ্ট্য, আল্লাহর গুণাগুণ, আল্লাহর আকৃতি প্রকৃতি সব কিছু ওখানে আছে বলেই তো আল্লাহ নিজে সেজদা করতে বলে।
জি
তাহলে এখন হাসরের দিন এখানে যারা মত বিনিময় করছে বলছে যে আল্লাহর আকার নেই, আল্লাহ নিরাকার। আর এক শ্রেণীর মানুষ আমরা চিস্তিয়া নিজামিয়া শাখার গুরুবাদী ধারায় যার যার গুরু তার তার রসুল রূপে বিশ্বাস করে আমি সেজদা দিচ্ছি, এরা বলছে না আল্লাহ মানসির মতন গুরু স্রোতে রসুল স্রোতে আল্লাহ বিশ্বাস। এই দুটো মতের বিনিময় মতবিরোধ সিন্ধু রোজ কিয়ামতের দিন ফয়সালা হয়ে যাচ্ছে। সেদিন আল্লাহ তোমার সেদিন ফয়সালা কিভাবে করে দেবে? আল্লাহ তো তখন আসনে বসবে বিচার আসনে, তখন তো সবাই আল্লাহকে দেখতে পাবে।
অবশ্যই
স্পষ্টভাবে সবাই সেদিন আল্লাহকে দেখতে পাবে। সূরা মরিয়মের আটত্রিশ নম্বরে এই দেখে বলছে না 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 আল্লাহ না মানছি মতো। তারা বলছে না আমরা আজকে বিশ্বাস করলাম, এতদিন বিশ্বাস করে এলাম না, কাফেররা বলবে আজকে বিশ্বাস করলাম। সূরা সেজদার উনত্রিশ নম্বর আয়াতে বলছে ফয়সাল্লার দিনে কাফেরদের ঈমান কবুল করা হবে না।
না।
সূরা নামের একশো আটান্ন নম্বর আয়াতেও বলছে তাৎক্ষণিক বিশ্বাস কবুল করা হবে না। তো আমরা সেই দিনের পূর্বেই আল্লাহর আহ্বান যে ওয়াসজুদু আদম, আদমের নিমিত্তে সেজদা, এখানে যাই কিছু হোক না কেন গড়ে কথা তো আল্লাহর হুকুম।
হুম।
আল্লাহর হুকুম কথার সমস্ত রহস্য যদি আমি বুঝতে পারতাম, আগো আল্লাহ পাক আমার স্রষ্টা আর আমি আল্লাহ আল্লাহর সৃষ্টি, সৃষ্টির মেধা দিয়ে সৃষ্টির প্রজ্ঞা দিয়ে সেই স্রষ্টার রহস্য কি বোঝা যাবে গো?
জি।
তাহলে স্রষ্টার কোন রহস্য বলে আদমকে সেজদা করতে বলল? অত রহস্যভেদ আমার মাথায় ধরবে না, না আমি শুধু হুকুম পালন করবো যে সেজদার মাধ্যমে।
জি।
যে দলটা সেদিন সেজদা করবে না, আজকে করছে না, তারা সেদিনকে পায়ে সেজদা করতে পারবে না, দোজখে চলে যাবে। সূরা কালামের বিয়াল্লিশ নম্বর আয়াত। তা আমরা সেই দিকে অনেকবার বলেছি। আজকেও আমার সবার জন্য এই আবেদন যে অত বুঝ সুঝ দরকার নেই, আল্লাহ বলেছে ওখানে আদমকে সেজদা করতে হবে, আমি রসুলের হাত আল্লাহর হাত, রসুল সুরত আল্লাহ বিশ্বাস ওখানে সেজদা করবো, বাকিটা আমার আল্লাহ বুঝুক, কত বিশ্লেষণ আমার পক্ষে সম্ভব না।
তাই তো।
এই জন্য ফয়সাল্লার দিনে সেদিন এখন না বুঝলে ফয়সাল্লার দিনে আমাদের মতবিরোধের রোজকা মতদিন ফয়সালা হয়ে যাবে। আর ফয়সালার সময় যদি তুমি আদম সুরতে আল্লাহ মানব সুরতে আল্লাহ বিশ্বাস করে সেজদা দিব, তোমার কখনো কবুল করা হবে না, কোনো কাজে আসবে না। সূরা সেজদার উনত্রিশ নম্বর আয়াত। কাজে আমরা এতবার বলছি যে পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত, ফনি ফাস্টি নিরাকারে আল্লাহ বিশ্বাস করে সেজদার কোনো কাজে আসবে না, তারা সেদিনকে ক্ষতিগ্রস্ত হবে দিনের ভিতরে মিথ্যা উদ্ভাবন দ্বারা। তো আমরা সঠিক পথ সত্য পথ মিথ্যার থেকে সত্য মিথ্যা মিশ্রিত করে এটারে সত্য গোপন করে চালিয়ে দিচ্ছ, তাদের কথা মোতাবেক তোমরা এরকম বিভ্রান্তি হচ্ছ। যারা তোমার বিভ্রান্তি করছে তাদেরও সেদিনকে রোজ কিয়ামতের দিন পাপের বোঝা তার ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে। এই জন্য আমরা এত দূর না যেয়ে যার যার গুরু তার তার রসুল রসুল সুরত আল্লাহ বিশেষ সেজদা ভক্তির এই পথে টিকে থেকে আমরা মৃত্যুবরণ করতে পারি সেই আশা প্রত্যাশা ব্যক্ত করি আমার কথা শেষ করি। জয় গুরু।